আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদেরকে বলবো প্রিবুক কি এবং প্রিবুক করলে কি কি ফ্যাসিলিটিস পাওয়া যায়। আসলে প্রিবুকটা হচ্ছে আপনার একটা আপকামিং প্রোডাক্ট, এটা আসবে, এটা আগে থেকে আপনি কনফার্ম করলেন কিছু টাকার মাধ্যমে, আর যেদিন আসবে ওই দিনকে আপনি প্রোডাক্টটা কিনে নিয়ে যাবেন। যেমন অ্যাজ লাইক ধরেন একটা প্রোডাক্ট আসবে 8 তারিখে, কিন্তু আজকে 1 তারিখ, তো 1 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত একটা বুকিং চলতেছে। ধরেন আপনার কি করলেন, 2 তারিখে আপনি 500 টাকা জমা দিয়ে বা কোম্পানির পলিসি অনুযায়ী যে কোনো একটা টাকা জমা দিয়ে আপনি 8 তারিখে এসে প্রোডাক্টটা নিয়ে যাবেন। মানে আগে থেকে আপনি জানান দিলেন, কনফার্ম করলেন যে এই প্রোডাক্টটা আমি নিচ্ছি, সেক্ষেত্রে এটা কি প্রিবুক বলে। আর প্রিবুক করলে কি বিভিন্ন ধরনের কিছু ফ্যাসিলিটিস থাকে, যেমন কোম্পানি আপনাকে বিভিন্ন গিফট অফার করে আপনার প্রিবুক করানোর চেষ্টা করবে, আগে আগে প্রোডাক্ট আপনি যেহেতু নেবেন ফ্যাসিলিটিস বেশি দিবে। ইভেন হচ্ছে এরকম হতে পারে প্রোডাক্টে আপনার 2 বছর ওয়ারেন্টি দিতে পারে, 1 বছরের জায়গায় 2 বছর, 2 বছরের জায়গায় 4 বছর, এরকম আপনাকে বিভিন্ন ধরনের গিফট আপনাকে অফার করবে। তবে প্রি বুকিং করে আপনি যদি কোনো প্রোডাক্ট পারচেস করেন, সেক্ষেত্রে কোম্পানি আপনাকে প্রায়োরিটিটা হাই দেয়, that's why আপনাকে বিভিন্ন গিফট অফারটা করে। সেক্ষেত্রে আমি যদি আপনাকে বলি অপো A6 প্রোর কথা, তো অপো A6 pro এখন বর্তমান বাজারে কিন্তু বুকিং চলতেছে, যেটা হচ্ছে আপনার হয়তো বা আজকে থেকে 8 তারিখ পর্যন্ত চলবে। তো 8 তারিখ পর্যন্ত যে বুকিংটা হবে, এবং বুকিং করলে আপনি ফ্যাসিলিটিসগুলো খুব সুন্দর পাবেন। এক, প্রথমত হচ্ছে আপনি বুকিং করলেই যে কোনো একটা অ্যামাউন্টে দিয়ে আপনি বুকিং করলেই একটা ব্যাগ গিফট পাবেন, 2 বছরের ওয়ারেন্টি পাবেন, এবং আপনার স্ক্রিন প্রোটেকশনের জন্য অনেক অনেক জিনিসগুলো গিফট থাকবে এবং বিভিন্ন কভার টভার আবিজাবি গিফট থাকবে। তো সো দেরি না করে Oppo A6 Pro pre-book করতে পারেন। আল্লাহ হাফিজ।